হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখেন আজকে আবার কোথায় নিয়ে আসলাম আপনাদেরকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আগে ওই সাইডে একটা বড় গাছ ছিল, যেটার ভিডিও আমি আরো একবার দিছিলাম। তো ওই গাছটার আপনার ফল শেষ হয়ে গেছে, ওইটার সিজন শেষ। তো এখন হচ্ছে এই যে দেখতেছেন প্রচুর পরিমাণ ফল, প্রচুর পরিমাণ। আর এই গাছটার ফল একটু বড়, প্রচুর ফল। আর গাছ কিন্তু এখানে একটা না, ওই সাইডে আরো সিরিয়াল দেওয়া অনেকগুলো গাছ আছে। আর এই যে গাছগুলো দেখতেছেন এগুলো কিন্তু আঙ্গুর ফল গাছ, এই যে। আর এখানে এটা হচ্ছে চেরি ফল, এই যে দেখেন। হুম, আসলে বাংলাদেশে বসে তো এগুলো পাই নাই, আর কখনো খাইও নাই। এই দেশে কিন্তু এই প্রথম, সেই স্বাদ। দেখেন, না দেখলে বুঝবেন না, সেই রকম মজা। এই দেখেন, আমি গতকালকেও আসছিলাম, তো আসার পরে দেখছি যে এখানে কম, মানে অল্প ছিল পাকা। এই যে দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু আঙ্গুর হয়েছে ইনশাল্লাহ। এই যে এই একটা গাছ দেখেন, এই এই সিরিয়াল দেওয়া গাছ অনেকগুলা, এগুলো একটু কম গাছে, এগুলো একটু কম হইছে। এই যে ওই যে গাছ আরো আছে, গাছ ওইদিকে অনেকগুলো গাছ আছে, ওদিকে আর গেলাম না, এগুলো টেস্ট করলাম। এই যে প্রচুর ফল গাছে, প্রচুর ফল, খাবার মানুষ নাই। এই ফলগুলা কিন্তু কেউ খায় না। আর এই হচ্ছে আপনার গম, এই যে গম, এই যে ফল। আপনাদেরকে লোভ হয় না হিংসা হয়? আমি আপনাদেরকে দেখাই দেখাই খাইতেছি। এই দেখেন, প্রচুর মিষ্টি, প্রচুর মিষ্টি। দেখেন এই এই ঢালটার অবস্থা দেখেন, এই যে চেরি ফল কে কে খাইছেন আর কে কে খান নাই কমেন্ট করে যাবেন। দেখছেন একবারে টসটসা। হয়তো আর দুই একদিন পরে আসলে আর পাওয়া যাবে না, কারণ এগুলো পাইকা অটোমেটিক নিচে পড়ে। এটা আর দুই একদিন পরে আসলে এটা আর পাওয়া সম্ভব না। তবে কিন্তু গাছে প্রচুর ফল, দেখেন গাছে প্রচুর ফল। এরকম বাংলাদেশে হলে কি এরকম কেউ খাইতে দিত? বাংলাদেশে আপনি এরকম তো খাইতে দিত না, বাগানেই তো ঢুকতে দিত না। আর একটা কথা হচ্ছে, এদেশে যখন ফলের সিজন হয়, এদেশে যখন ফলের সিজন আসে তখন আপনার ভাত না খাই থাকতে পারবেন। আপনি রোড রোড গার্ড দিয়ে হাঁটবেন, দেখবেন যে এইখানে আঙ্গুর ফল পড়ে রয়েছে, এইখানে আপেল, এইখানে আপনার মানে বিভিন্ন রকমের ফল, যে অনেক ফলের নাম জানি না, এই ধরনের ফল এইখানে পাওয়া যায়। যেসব মানে ওই ফল খাইয়ে আপনি থাকতে পারবেন, ওই ফল খাইয়া আপনার কাছে থাকা সম্ভব। এই এই দেখেন ডালটা ভাঙ্গে ফেলাইলাম ডালটা। হুম, সেই স্বাদ। ওইখানে যে গাছটা ছিল ওই গাছটা হইলো অনেক বড়, আর এই গাছগুলো ছোট। ওই গাছটা ওই গাছ গাছ গাছের ফল ছিল ছোট ছোট, কিন্তু এই গাছের ফল বড়। আহ আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ। আল্লাহ, কত মজা। থাক, এখন চলে যাই, অনেক খাইছি আলহামদুলিল্লাহ। এই জানি একটা কি গাছ, সম্ভবত আপেল গাছ। হ্যাঁ আপেল গাছ, এই যে এই দেখেন আপেল, এই এই আপেল হচ্ছে, এই যে আপেল, ওই আপেল। আর এই আঙ্গুর, এগুলো সব আঙ্গুর গাছ। এই দেখেন কি পরিমাণ ফল প্রত্যেকটা গাছে, প্রত্যেকটা গাছে কি পরিমাণ ফল ধরছে। বাগানটা কিন্তু মোটামুটি অনেক বড়, কিন্তু চিকন চিকন হইলেও বাগানটা অনেক বড়। আর আমি যে আগে যে যে গাছটা থেকে ভিডিও বানাইছিলাম আপনার, সেই গাছটা হচ্ছে এই, এই যে দেখেন সেই গাছটা, এই অনেক বড় গাছ। এই এই গাছে এখন আর ফল নেই, এই গাছের ফল শেষ। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।